দেশ ও বিদেশে যে যেখান থেকে দেখছেন আমার ক্যাটল কেয়ার বাংলাদেশ চ্যানেল সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কুরবানির গরু মোটা তাজা করতে হয় এবং খুব দ্রুতই কিভাবে মোটা তাজা করতে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন না টেনে, আর যদি টেনে থাকেন তাহলে ভিডিওটি দেখতে বুঝতে পারবেন না কিভাবে গরুকে মোটা তাজা করতে হয়। সেজন্য অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখুন এবং অবশ্যই খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো এক সেকেন্ডের জন্য না কেটে আপনারা এখন দেখুন আমি কিভাবে আমি গরুকে মোটা তাজা করানোর জন্য কি কি উপকরণ দিচ্ছি, এবং যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন আপনারা নারিশ ফিড, এই ফিডের ব্যবহারটা আমরা শিখিনি। অবশ্যই দেখতে থাকুন এবং অবশ্যই দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, মতামত দিয়ে সঙ্গে থাকুন। আমরা যেটা দেখেছিলাম থাম্বনেলে নারিশ ফিড, এই এই হচ্ছে নারিশ ফিড। এই ফিডটা যদি আপনারা একটা প্রাপ্তবয়স্ক গরুকে যদি আপনারা প্রতি ডেইলি এক কেজি করে খাওয়ান, সেক্ষেত্রে গরু মোটা তাজা হবে আপনার চোখের পলকে। পাশাপাশি এর সঙ্গে আরও আমার যেগুলো উপকরণ আছে সেটা হচ্ছে এই ভুট্টার আটা আছে, ধান আছে, তারপরে হচ্ছে গম আছে, আপনার বুট ডাল ডাল আছে, এগুলোকে সব মিক্সচার করে ব্র্যান্ড তৈরি করেছি। পাশাপাশি যেটা হচ্ছে চাউলের যেটা গুঁড়া সেটাও আমরা দিব এবং এগুলো মিশ্রিত করে একসঙ্গে আমরা ব্যবহার করব। যেমন পাশাপাশি একটা জিঙ্ক ব্যবহার করছি, তারপরে আমরা এই খোল যেটা হলো এই এই সরিষার খোল যেটা আমরা সেটাও ব্যবহার করছি, পানিতে ভিজিয়ে রাখছি। পাশাপাশি আমরা আরেকটা উপকরণ দিচ্ছি, সেটা হচ্ছে লালি, যেটা লালি বলি আমরা, এটা উপকরণ দিচ্ছি। আমরা সব সবগুলো একসঙ্গে মিশ্রিত করে যদি আমরা খাওয়াই সেক্ষেত্রে খুব দ্রুতই মোটা তাজা হবে। আর একটা গরুকে আমি দিনে সর্বোচ্চ এক কেজি ফিড খাওয়াবো, সেজন্য আমি যেহেতু সকালবেলা হাফ কেজি খাওয়াচ্ছি, এখন হাফ কেজি দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন প্রায় হাফ কেজি হয়ে যাবে। তো আমি কি কি দিচ্ছি, কত কি পরিমাণ দিচ্ছি সেটা আপনারা দেখুন। এগুলো সব ভাঙা আছে, চাউল, ধান আছে, ভুট্টা আছে, গম আছে, সব মিশ্রিত করে সেটা দিবেন প্রায় এক কেজি ডেলি দিলেই হবে। যদি দেখেন কি যে পায়খানা নরম হচ্ছে তাহলে সেক্ষেত্রে খাবারটা কমাই দিবেন, না হলে আরো পাতলা পায়খানা হতে পারে। সেজন্য গরুতে যেভাবে সহ্য করতে পারবে, যেভাবে সইবে সেভাবে আপনারা ব্যবহার করবেন, সে পরিমাণ দিবেন। পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে গবাদি পশুর ক্ষতি হতে পারে। আর বিশেষ করে নারিশ ফিডের ব্যাপারটা হচ্ছে যদি অতিরিক্ত খাবার দেন, যে নারিশ ফিডে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, ফ্যাটেনিং আছে, সেজন্য আপনারা নিয়ম মতন দিবেন। বেশি যদি মোটা করার জন্য বেশি যদি লোভ করেন বা বেশি করে খাবার দেন সেক্ষেত্রে গরুতে হার্ট হার্ট অ্যাটাক করতে পারে। সেজন্য আপনারা গরুতে যেভাবে সইবে সেভাবে খাবার দিবেন। জিঙ্ক দিবেন ডেইলি একশো মিলি।
তারপর যে সরিষার যেটা খোল, খোলকে আমরা পানিতে ভিজে রাখছি, এই দেখুন দিয়ে দিলাম। পাশাপাশি আমরা যেটা লালি বলেছি, লালি এখানে মিশ্রিত করা আছে, আমরা লালি পানি এখানে দিয়ে দেবো। আমরা এভাবে যদি বানাই, এভাবে যদি আমরা গরুকে খাওয়াই, সর্বোচ্চ এক মাস যে কোনো কুরবানি গরুকে, হাড্ডি সার গরু হোক, যতই পাতলা হোক, সেক্ষেত্রে যদি আমরা এক মাস যদি ব্যবহার করি, এক মাস খাওয়াই, সেক্ষেত্রে ব্যাপক পরিমাণে সেটা ফ্যাটেনিং হবে এবং কুরবানির জন্য উপযুক্ত হবে। সেই জন্য অবশ্যই আমার ভিডিওটি এখন পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পাশে থেকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করতে কিভাবে খাবার খাচ্ছে। আসলে এভাবে যদি খাই, আমি হাড্ডি সার গরুটাকে আমি সর্বোচ্চ টার্গেট করেছি পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমি বিক্রি করব। তো এভাবে যদি আপনারা খাওয়ান তাহলে গরু দ্রুত মোটা তাজা হবে চোখের পলকে, আপনারা বুঝতে পারবেন না কি আমি গরু কত দ্রুত মোটা তাজা করতেছি। তো আশা করছি আপনারা আমার ভিডিওটি দেখে উপকৃত হন, উপকার পান। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন কিভাবে গরুতে খাবার খাচ্ছে। দেখছেন মাথা উঠাচ্ছেন না, একবারই খেয়ে শেষ করে দিচ্ছে। তো এভাবে আপনারা অবশ্যই কাজ করবেন, ভিডিওটি দেখে অবশ্যই উপকার পাবেন। ধন্যবাদ।